জগন্নাথ ধাম এখন দীঘায়। বন্ধুরা, আমরা অনেকে যারা হচ্ছে দীঘাতে আসি, প্রতি বছরই আসি, তাদের সবার কাছে কিন্তু বিগত দু বছর তিন বছর ধরে একটাই প্রশ্ন ছিল যে জগন্নাথ দেবের মন্দির দু হাজার চব্বিশে চালু হবে কিনা। তো লালটু ভাই ভিডিও কল করেছে জানার জন্য যে ও জগন্নাথ দেবের মন্দির খুলেছে কিনা। ভাই,
শুনছেন, একটা সার্কেল যদি ফাটাতে পারো দু লিটার কোল্ড ড্রিঙ্ক হাজার টাকা ক্যাশ মালিকের তরফ থেকে। এটা দুদিনের অফার চলছে, ক্যামেরায় বলে দিলাম। যেটা মাল তারপর এইভাবে।
দীঘা একটা এমনই জায়গা যেখানে মধ্যবিত্ত বাঙালিরা চাইলেই অনায়াসে যেতে পারে। বর্তমানে ওল্ড দীঘা হোক কি নিউ দীঘা, বাঙালির কম খরচে স্বাদ মিটিয়ে দুদিন কাটানোর শ্রেষ্ঠ ঠিকানা হলো এই দীঘা। তবে আমরা এইবার কিন্তু ঠিক ঘোরার জন্য যাইনি দীঘাতে, গেছিলাম প্রথমবারের জন্য রথযাত্রার দিন কাটাবো, তাও আবার দীঘায় সদ্য তৈরি হওয়া পুরীর আদলে জগন্নাথ ধামে। হ্যাঁ, ঠিকই ধরেছ, পুরীর আদলে জগন্নাথ ধাম, তাও আবার দীঘায় বসে। এটা কিন্তু দীঘা ট্যুরের নতুন সংযোজন। কিভাবে যাবে, কোথায় থাকবে, সব প্রশ্নেরই উত্তর থাকছে এই ভিডিওতে। তো হেই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এখন আমি আর সুপম দুজনে মিলে রয়েছি কিন্তু হচ্ছে তোমার ওল্ড digha sea beach এ। আর কেন এখানে এসেছি আজকে সেটা তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো তাও বলে রাখি যে ছোটোবেলা থেকে আমরা যারা যারা হচ্ছে তোমার দীঘাতে এসেছি, দীঘাতে আসিনি এমন লোক সংখ্যা খুবই কিন্তু কম, কিন্তু যারা যারা এসেছি তারা তারা কিন্তু এই দীঘাতে এনজয় করার কিন্তু জায়গা প্রচুর। মানে ধরে রাখো আমাদের মধ্যে এইট্টি পার্সেন্ট লোক এমন আছে যাদের ফার্স্ট ট্রিপ কিন্তু এই দীঘাই হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু হচ্ছে তোমার যারা রিসেন্টলি দু তিন বছরের মধ্যে এসেছো তারা কিন্তু খেয়াল করেছো এই যে দীঘা স্টেশনের বাইরে যে জগন্নাথ টেম্পল হচ্ছে, পুরীর জগন্নাথ টেম্পলকে কপি করে যে হচ্ছে তোমার জগন্নাথ টেম্পল হচ্ছে, সেটা কিন্তু হচ্ছে দু তিন বছর ধরে রেডি হচ্ছে। তো ফাইনালি আমরা যেটা খবর পেয়েছি যে এটা খুব শিগগিরই চালু হতে চলেছে, তাই আমরা সেটাকে আজকে কভার করতে এসেছি যে তোমার এই রথ থেকে সেটা চালু হবে, সেটাই আমরা কভার করতে এসেছি। তো আপাতত এখন আমরা রয়েছি বিচে। বিচ থেকে আমরা কিছু সকালবেলা জল খাওয়া দাওয়া করে এখান থেকে একটা গাড়ি নিয়ে এগাবো জগন্নাথ দেবের টেম্পলের দিকে। তো চলো আগে সামান্য কিছু জল খাবার খাওয়া যাক, চলো। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, শীত হোক কি গ্রীষ্ম, গ্রীষ্ম হোক কি বর্ষা, দীঘাতে কিন্তু কখনো হচ্ছে মানুষের ঢল কমে না কিন্তু, মানে আমরা যারা কলকাতাবাসী তো তারা তো তাদের কাছে তো আসাটা খুবই সহজ, তার সাথেও কিন্তু মানে মোটামুটি বাংলার যেখানেই কেউ থাকুক না কেন তাদের সবচেয়ে কম টাকায় কম সস্তায় সমুদ্র ট্রিপ কিন্তু দীঘার উপরে হয় না। দীঘা আগের থেকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, বিশেষ করে নিউ দীঘা তো অনেক ডেভেলপমেন্টই হয়েছে। তবে এবছরে আমাদের গন্তব্যস্থল কিন্তু তোমার ওল্ড দীঘা। বন্ধুরা, সকালের জলখাবার কিন্তু যতটা লাইট হয় ততটাই ভালো, তাই সকালের জলখাবারে দেখো নিয়ে নিয়েছি তোমার পিঠাই পরোটা আর সাথে কিন্তু ঘুগনি। সুপম ভাই চালুও করে দিয়েছে, আর এর সাথে জাস্ট একটা ডিম ভাজা। সকালের খাবার কিন্তু পরিপূর্ণ। তো চলো আগে সকালে যে খাওয়া দাওয়া করি, তারপরে হচ্ছে কোথায় যাব সেটা বলছি, চলো। তো এই দোকানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি, তোমরা চাইলে এখানেও খাওয়া দাওয়া করতে পারো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার হচ্ছে বেরাবো যেই কাজের জন্য এখানে এসেছি, যে আগ্রহ নিয়ে এখানে এসেছি, এবার সেখানে বেরাবো। তো সেখানে যাওয়ার জন্য কিন্তু আমাকে মেন রোডের ওপর থেকে যে কোনো একটা অটো টোটো করতে হবে। তো দেখা যাক যে এখানে কত টাকা করে ভাড়া নেয়, কারণ এখানে আমরা মাত্র আছি দুজন, সেহেতু এরা নয় রিজার্ভ চাইবে, শ্যাটেলে করে পাবো কিনা জানি না, তাই কিন্তু আগে কিন্তু গিয়ে দেখতে হবে যে কী হিসাবে এরা যাচ্ছে। এখানে বলে রাখি যে আপনি ওল্ড দীঘা থাকুন কিংবা নিউ দীঘা, এই জগন্নাথ দেবের মন্দির এমন জায়গায় রয়েছে যে দুই জায়গা থেকেই এর দূরত্ব, সময় আর ভাড়া একই সমান। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি তোমার হচ্ছে জগন্নাথ মন্দিরের সামনে, একেবারে সামনে। তো এই যে রাস্তাটা দেখছো, আমরা কিন্তু ওল্ড দীঘা থেকে এখান থেকে এসেছি, আর তোমরা যদি নিউ দীঘা থেকে আসো তাহলেও কিন্তু সেই একই দূরত্ব পড়বে। আমাদের ভাড়া পড়লো ওল্ড দীঘা থেকে কুড়ি টাকা করে, আর সময় লাগলো মাত্র সাত মিনিট। তো এখন এসে গেছি, এই দেখো তোমার জগন্নাথ টেম্পল এখানে। তো দেখে তো মনে হচ্ছে না যে এটা তোমার ওপেন হচ্ছে হবে কি না, চলো দেখি ভিতরে ঢুকতে দেয় কি না, আগে সেটা দেখি। হচ্ছে তোমার নতুন যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে পুরীর আদলে, এটা কিন্তু তারই হচ্ছে তোমার নকশা কাটা দেখতে পাচ্ছ। এই হলো তোমার মূল মন্দির, এটা এন্ট্রেন্স। আর এইটা যে দেখতে পাচ্ছ এই সোজা যেটা, এটা হলো কিন্তু এই রোডের ওপর দিয়ে ঢোকার মেন পথ। তো এটা কিন্তু তৈরি হচ্ছে এই এইটা।
তো এই হলো কিন্তু তোমার মেন দ্বার, রাস্তা থেকে এই যে রাস্তা, রাস্তা থেকে এইটা হচ্ছে তোমার মেন দ্বার, যেটা হচ্ছে তোমার ভিতরে ঢোকা যাবে। এই কিন্তু তিনটে গেট করেছে দেখো, এই একটা ছোট গেট, একটা মিডলে বড় গেট, আর ঠিক ওপাশে একটা গেট রয়েছে এরকম। এটা থেকে এই মেন এন্ট্রেন্স করে সোজা ওখানটা যাবে, আর ওখান থেকে কিন্তু এরকম মন্দিরের গেট পড়বে। দুঃখের সাথে জানাচ্ছি যে এবছর রথযাত্রায় কিন্তু উদ্বোধন আর হবে না। তার প্রথম কারণ হলো কাজ কিন্তু এখনও সেভেন্টি পার্সেন্ট এখনও বাকি। মানে তোমরা যারা পিছনে দেখতে পাচ্ছ মূল মন্দিরটাই শুধুমাত্র তৈরি হয়েছে, এছাড়া মূল মন্দিরের বাইরের কাজ এখনও প্রচুর বাকি। এখানকার যে গেটম্যান আছে, গেটম্যানকে জিজ্ঞেস করা হলো, তো ওরা বলছে যে এবছর আর কোনো মতে চালু করা যাবে না। আজকে তোমার পাঁচ তারিখ, হিসাব মতো রথযাত্রা দুদিন পরেই সাত তারিখে, তো কোনো মতে কিন্তু উদ্বোধন করা যাবে না, সেটাই আমাদেরকে জানালো। তো তোমাদেরকে আরও কাছ থেকে দেখিয়ে দিই চলো। তো দেখো ওই হলো কিন্তু তোমার সিংহদ্বার, আর এখান থেকে এন্ট্রেন্স হয়ে এই হচ্ছে তোমার মেন মন্দির। তো মেন মন্দিরটা দেখো ভালো করে খেয়াল করে দেখতে হবে, দেখো ওতেও কিন্তু তোমার পুরো স্ট্রাকচার পুরো রয়েছে, তোমার যে বাইরের যে কাজ চলছে সেটা ভালো করে বোঝা যাচ্ছে। এখন অবধি মন্দিরের চূড়াও বসায়নি, কাজ কিন্তু এখনো প্রচুর বাকি। আর এই সমস্ত এরিয়া দেখো পুরো একটা আন্ডার কনস্ট্রাকশন এরিয়া রয়েছে, এত এত পাথর রয়েছে, দেখো দেখো কত পাথর রয়েছে, এগুলো পাথরের কাজ কিন্তু বহুত বাকি। আমরা কিন্তু ওই মানে এর পেছন দিক দিয়ে স্টেশন, এর পেছন দিক দিয়ে আমরা দেখেছিলাম প্রথমবার, তারপরে এখানে এসে দেখছি দেখো কাজ এখনো প্রচুর বাকি। তো বন্ধুরা দুঃখের সাথে জানাচ্ছি কিন্তু এবছর আর উদ্বোধন করা সম্ভব হবে না তোমার জগন্নাথ দেবের টেম্পল। তো সেহেতু যারা অনেকে আশা করেছিলে যে তোমার এবছর হচ্ছে উদ্বোধন হয়ে যাবে, অনেকে আসবে দর্শন করতে, যারা যারা ভেবেছিলে তাদের জন্য কিন্তু খুবই একটা বাজে সংবাদ যে এবছর আর চালু হবে না। তো আর কি আর কিছু করার নেই। আমি ভেবেছিলাম হয়তো এর ভিতরে আজকে ঢুকতে পারবো, ভিতরে গিয়ে হচ্ছে তোমার মন্দিরটা ভালো করে দেখাবো, কিন্তু কিন্তু বন্ধুরা হচ্ছে তোমার যে আমাদের কিন্তু কাউকেই কোনো রকম কনস্ট্রাকশনের লোক বাদ দিয়ে কিন্তু কোনো কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো খুবই একটা খারাপ নিউজ, এবার আমাদেরকে ফিরে যেতে হবে আবার। জগন্নাথ ধাম এখন দীঘায়। ও লালটু ভাই ভিডিও কল করেছে জানার জন্য যে ও জগন্নাথ দেবের মন্দির খুলেছে কিনা। ভাইও হেভি এক্সাইটেড ছিল, কিন্তু ভাইকেও দুঃখের সাথে জানানো যাচ্ছে যে মন্দির এবছর খুলছে না। বন্ধুরা, আমরা অনেকে যারা হচ্ছে দীঘাতে আসি, প্রতি বছরই আসি, তাদের সবার কাছে কিন্তু বিগত দু বছর তিন বছর ধরে একটাই প্রশ্ন ছিল যে জগন্নাথ দেবের মন্দির দু হাজার চব্বিশে চালু হবে কি না। তো ফাইনালি বলি যে দু হাজার চব্বিশে জগন্নাথ দেবের টেম্পেল আর উদ্বোধন হবে না, আমাদেরকে আরও একটা বছর ওয়েট করতে হবে। হিডকো যে কনস্ট্রাকশান, সে কিন্তু এই কাজটাকে নিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কাজ কিন্তু অনেকটাই হচ্ছে তোমার থেমে গেছে। মানে আজকে আমরা এসেছি কিন্তু মন্দিরের কিন্তু কোনো কাজ হচ্ছে না, কিন্তু সাইডে সব চারপাশে হচ্ছে কাজ হচ্ছে, কিন্তু মন্দিরের কাজ কিন্তু সেভাবে এগাচ্ছে না। এবং পরবর্তীতে আমাদের এই মন্দিরটাকে আরও তাড়াতাড়ি কাজ করা শেষ করার জন্য আদেশ দেয়। তো এখন ডিসঅ্যাপয়েন্ট হলাম, খুব খারাপ লাগলো, এতটা রাস্তা আসলাম যেটার জন্য, সেই জিনিসটাই হচ্ছে তোমার পেলাম না। তো ফিরে যেতে হবে এবার দীঘাতে, চলো আর কি। জগন্নাথ দেবের টেম্পল থেকে আমরা কিন্তু হচ্ছে আহ দুঃখ পেয়ে চলে এসেছি। এখন দেখো Zoological Survey of India, Marine Aquarium and Regional Centre. তো দেখো এখানে একটা কিন্তু স্কেলিটন রেখে দিয়েছে সবাইকে দেখার জন্য, দেখো কত বড়। আর এর সম্বন্ধে ডিটেলে কিন্তু এখানটা রয়েছে, skeleton of Bryde's whale, whale মাছলির এটা আঠারোশো উনআশি সালে পাওয়া গেছিল। তার কিছু ছবি এখানে দেওয়া রয়েছে। এই অবস্থা তাকে পাওয়া গেছিল, তারা তাকে স্ক্যান ট্যান করে এখানে লাস্ট অবধি স্থাপন করা হয়েছে। তোমাদের ওয়াচ লিস্টে কিন্তু এই অ্যাকোয়ারিয়ামকেও রাখতে পারো, কারণ এখানে তোমার ফ্রি অফ কস্ট, কোনো রকম টাকা লাগবে না, তুমি ফ্রি ফ্রি দেখে আসতে পারবে। তো চলো আর কি দেখা যাক। তো বন্ধুরা, সকাল হোক কি বিকেল, বিকেল হোক কি দুপুর, দুপুর হোক কি সন্ধ্যা, দীঘা বিচে সবসময় কিন্তু তুমি ঠিক এতটাই লোকজন পাবে। সূর্য সবে অস্ত যাচ্ছে, আর লোকের মাথা দেখা যায়।
রথের পাঁপড় কিন্তু আমরা দীঘায় বসে খেয়ে নিলাম, তার জন্য দশ টাকা করে পড়লো রথের পাঁপড়। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ
ওটা কোন দিকে দাদা দেখো দাদা, এটা মারো দেখি,
কোনটা,
এটা একটু সামনে আসো। হ্যাঁ এখানে বসে, যেটা মারো তারপরেরটা মারো। এইভাবে পরপর মারো, যদি মিস না হয় কোনো টাকা লাগবে না, উল্টে হাজার টাকা পাবে। মিস করা যাবে না, পরপর। হ্যাঁ তিনটে না, একটা সার্কেল যদি ফাটাতে পারো দু লিটার কোল্ড ড্রিঙ্ক হাজার টাকা ক্যাশ মালিকের তরফ থেকে।
তিনটে তো হয়ে গেল,
এটা দুদিনের অফার চলছে, ক্যামেরায় বলে দিলাম। মিস করলে যে কটা ফাটাবে, হ্যাঁ একটা সার্কেল মিস করলে যে কটা ফাটাবে ওই কটার দাম।
কিন্তু তিনটে তো বললে দশ টাকা, তারপর যদি পুরো ফাটাতে আবার পুরো টাকা নাও।
মিস করলে দাদা যে কটা ফাটাবে ওই কটার দাম।
পেয়েছিস মিস?
মিস ধরো তিনটে ফাটিয়ে মিস করলে তিনটের দাম, চারটের দাম।
হ্যাঁ দেখেছো বাবু?
মারো, মিস তো হয়নি দাদা এখন।
না ঠিক আছে, তিনটে থাক দাদা।
আর তিনটে মারো।
দাদা ঠিক আছে চলো, তুমি বলছো।
আচ্ছা এম তো ভালো আছে দাদা আপনার,
দাদা না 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 হয়ে গেছে।
মারো তিনটে।
ওইটা বিশ্ব বাংলা উদ্যান। এই এই রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছে। দীঘায় সন্ধ্যার বাজারঘাট ও বিচের ধারে হরেক রকমের খাবারের দোকান আর ভাজা মাছের দোকান কিন্তু বেশ সন্ধ্যাটা জমিয়ে দেয়। তো কাঁকড়া এগুলো পঞ্চাশ টাকা করে, এই পমফ্রেটগুলো পঞ্চাশ করে, এগুলো ভেটকি এক একটা পিস আশি টাকা করে, আর লোটে চার পিস একশো টাকা। ভাই আর কিছু নেবো? তো বন্ধুরা এই হলো আমাদের রুম। মোটামুটি ধরে রাখো দিক ওল্ড দীঘায় আসলে এরকম ধরনেরই রুম পাওয়া যায়, এরকমই ছোটো ছোটো ঠিক। তো আমরা কিন্তু বলে রাখি এটা এসি রুম নিয়েছিলাম, আমাদের এই রুমটা পড়েছিল কিন্তু বারোশো টাকা। আর ঠিক এরকমই রুম যদি তুমি নন এসি নিতে যাও তাহলে কিন্তু এখানে তুমি আটশোর নিচে একদমই পাবে না। তো এই হলো আমাদের রুম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের হোটেল। আর এই যে রোডটা দেখছো, এটাকে বলে ফরেস্ট বাংলো রোড। তো এখানে মোটামুটি কিন্তু সব হোটেলেরই একই রকম ভাড়া হয়। আমরা জগন্নাথ দেবের দর্শন না পাওয়ায় মন খারাপ করে দীঘায় সারা দিন আর রাত কাটালাম। আর যখন জগন্নাথ দেবের দর্শনই পাবো না, তাহলে রথে দীঘায় থেকে আর কোনো লাভ নেই। তাই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, হঠাৎই প্ল্যান করে চলে এসেছিলাম দীঘাতে। ইচ্ছা ছিল যে এবছর রথ রথযাত্রা এই দীঘা জগন্নাথ ধামই কাটাবো, কিন্তু আনফর্চুনেটলি মন্দিরটাই উদ্বোধন হয়নি। তো ক্লিয়ারলি কেউ প্রথমে বলেনি যে হচ্ছে মন্দিরটা চালু হবে কি না। ম্যাক্সিমাম জনই জানিয়েছিল যে মন্দিরটা হয়তো চালু হয়ে যাবে, সেই কথা শুনেই এসেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত মন্দিরটা চালু হলো না, তাই ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেলাম। তাই আর এখানে থেকে কোনো লাভ নেই, চলে আসলাম দীঘা স্টেশনে। তো এই দেখো দীঘা স্টেশনে চলে এসেছি, আর কি এবার বাড়ি ফেরার পালা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন জার্নিতে, নতুন পর্বতে। তখন জয় হিন্দ, বন্দে মাতরম।